মোহনবাগানে তিন চারজন, মহামেডান একদম ফাঁকা। ভাবছেন কেন এরকম বলছি? হ্যাঁ, ডার্বির আগে এই বড় ম্যাচ মোহনবাগান মহামেডান মুখোমুখি, তার আগে সমর্থকদের মধ্যে টিকিটের চাহিদা, উত্তেজনা, উৎসাহ কেমন সেটাই জানার জন্য উপস্থিত হয়ে গেছিলাম গেট নাম্বার ফোর যুবভারতী ক্রীড়াঙ্গনের এবং গেট নাম্বার ওয়ান থেকে। গেট নাম্বার ফোরে তাও মানুষের আনাগোনা রয়েছে, সমর্থকেরা যখন সময় পাচ্ছে এসে টিকিট সংগ্রহ করে নিয়ে যাচ্ছে। কিন্তু অবাক হলাম যখন গেট নাম্বার ওয়ানে উপস্থিত হলাম, পুরো ফাঁকা। যারা টিকিট সেল করার জন্য বসে রয়েছেন তাদেরকেও বোর হতে হচ্ছে। সকাল থেকে মাত্র পঁচিশ জন সমর্থক এসে মহামেডান বক্স অফিস থেকে টিকিট সংগ্রহ করে নিয়ে গেছেন। কথা বলেছিলাম তাদের সঙ্গে, মোহনবাগানের বক্স অফিসে যারা বসে রয়েছে এবং মহামেডানের উভয়, কি বলছেন তারা, সকাল থেকে কত টিকিট সেল হলো, মহামেডান কেন এত ফাঁকা, সমস্ত কিছুই রইলো আপনাদের জন্য। কেমন কি বিক্রি হচ্ছে সকাল থেকে? বড় ম্যাচ, ডার্বি ম্যাচ, উত্তেজনা কেমন আছে?
উত্তেজনা দাদা বলতে গেলে অনলাইনে বেশিরভাগ টিকিট সোল্ড হয়েছে।
অনলাইনে আজকে রিডিমশনও হচ্ছে, পাশাপাশি অফলাইনেও টিকিট।
রিডিমশন হচ্ছে, অফলাইনেও দুটোই অপশান রয়েছে এখনও।
আর মোটামুটি সকাল থেকে দেখলাম লাইনটা খুব একটা পড়ছে না, ভিড় যখন যে সময় পাচ্ছে এসে নিয়ে যাচ্ছে।
যখন যে সময় পাচ্ছে টাইম মতো করে আসছে, আমরা তো আছি এখানে।
হ্যাঁ, মানে সকাল থেকে কেমন, মানে কটা আপাতত সোল্ড, মানে অফলাইন বা রিডিমশন, অফলাইনে কত কি
এবার যে অফলাইন মিলে অনেক টিকিটই বেরিয়েছে,
অনেক টিকিট বেরিয়েছে, তবে সেই ভিড়টা নেই যখন যে আসছে।
সে ভিড়টা নেই, মানে যার যেমনি টাইম হচ্ছে আর আসছে।
তো মোহনবাগানের মোটামুটি গ্যালারি তো ভরছেই, তো মনে হচ্ছে যে টিকিট যা সোল্ড হয়েছে ভরে যাবে।
হ্যাঁ।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। দেখে আপনারা বুঝতেই পেরেছেন ডার্বির উত্তেজনা, বিশেষ করে মহামেডান মোহনবাগান এই বড় ম্যাচের উত্তেজনা সেইভাবে হয়তো সাড়া ফেলেনি সমর্থকদের মধ্যে। হ্যাঁ, সকাল থেকে খোঁজখবর নিয়ে যেটা জানা গেল যে সমর্থকেরা আসছেন, বিশেষ করে মোহনবাগান সমর্থকেরা আসছেন, এসে টিকিট সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন, রিডেমশনও করতে পারছেন এবং অফলাইন টিকিটও তারা এখান থেকে কাটতে পারছেন। তো কখনো কখনো আসছেন, ভিড় যেটা থাকে, মোহনবাগান East Bengal ম্যাচের ছবিটা সম্পূর্ণ ভিন্ন হয়, তবে মহামেডান মোহনবাগান ম্যাচের ছবিটা তার থেকে আরেকটু ভিন্ন। লোকজন সেভাবে ভিড় জমাচ্ছে না। এ দেখতেই পাচ্ছেন বাইক নিয়ে, কেউ সাইকেল নিয়ে, কেউ হেঁটে কখনো কখনো আসছেন আর টিকিট সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন বক্স অফিস। কিছুক্ষণ আগে আমরা উপস্থিত ছিলাম মোহনবাগানের কাউন্টার থেকে, বক্স অফিস থেকে, সেখানে লোকের যাতায়াত লেগেই রয়েছে। সকাল থেকে বেশ অনেক টিকিটই সোল্ড হয়ে গেছে, যেমনটা ওনারা বললেন যে লোকজন আসছে যে যখন সময় হচ্ছে, কিন্তু নিরাশ হতে হলো মোহামেডানের বক্স অফিসে এসে এক নম্বর গেটের সামনে। হ্যাঁ, সামনে East Bengal এর ফ্লেক্স লাগানো রয়েছে, কিন্তু এখান থেকেই মোহামেডানের টিকিট দেওয়া হচ্ছে। নিরাশ হতে হলো, কেননা এখনো পর্যন্ত সকাল থেকে মাত্র পঁচিশটা টিকিটই, ভাইয়ের সাথে কথা বলে ভেতরে যিনি বসে আছে জানতে পারলাম যে সেল হয়েছে। একদম এই রাস্তা বরাবর কোনো লোক নেই, কারোর কোনো যাতায়াত নেই। মহামেডান সমর্থকেরা কিন্তু বক্স অফিসের সামনে সকাল থেকে বললো খুব কমই এসছে, এখন কাল দিনটা হাতে রয়েছে, দেখা যাক।
তারাও খুব আশাবাদী, যারা সেল করছেন টিকিট ভেতরে বসে সেই সব ছেলেরা, তারাও বললেন যে হয়তো ভরবে গ্যালারি। তবে বড় ম্যাচ, বড় ম্যাচের যে উত্তেজনা থাকার কথা সেই উত্তেজনা কিন্তু একদমই নেই। বিশেষ করে মোহামেডানের বক্স অফিসে একদম নিরাশ, বোর বোর হচ্ছেন রীতিমতন ভেতরে যেটা টিকিট দিচ্ছেন সেই সব ছেলেরা। তো তাদের সাথে কথা বলেছিলাম, একবার শুনুন মোহামেডান বক্স অফিসে যিনি বসে রয়েছেন তিনি কি বলছেন। দোকানে হচ্ছে তাই তো? মোহনবাগানে আমরা দেখলাম তাও গোনা কয়েকটা লোক আছে, কিন্তু মোহামেডান বক্স অফিস একদম ফাঁকা। তোমরাও বসে বসে বোর হচ্ছ দেখছি, মানে তাও কত কি লোকজন আসছে, একটু হলেও নিচ্ছে,
তাও সকাল দিয়ে কুড়ি পঁচিশের মধ্যে এসছে।
কুড়ি পঁচিশ জন মতন এসছে। কিন্তু বড় ম্যাচের একটা উত্তেজনা থাকে, মোহামেডান শেষের দিকে হয়তো আছে, সেরকম পারফরমেন্স হচ্ছে না, সেই কারণেই হয়তো ভিড়টা একটু মোহামেডান সমর্থকদের কম হবে, তোমরাও আশা করছো। মানে সব পঁচিশটা মতনই লোক, অফলাইন অনলাইন সব দেওয়া হচ্ছে।
সব দেওয়া হচ্ছে। সব
তাও কটা পর্যন্ত খোলা থাকবে?
পাঁচটা সাড়ে পাঁচটা।
পাঁচটার মধ্যে কি আশা হচ্ছে? মানে আমি আস্তে আস্তে দেখলাম একটাও লোক নেই মোহনবাগানে, তাও দু একজন আমরা দেখতে পেয়েছিলাম, কিন্তু মোহামেডান পুরো ফাঁকা। বসে বসে বোর হচ্ছে, ফোন ঘাটা ছাড়া আর কিছুই মানে আপাতত উপায় নেই তোমাদের কাছে। তো যাই হোক, তোমরা কতটা আশাবাদী মোহামেডানের সমর্থক একটু হলেও আসবে? যা তোমরাই তো সেল করছো, টিকিট দিচ্ছ,
আজকে কম বেশি আসবে, কালকে ম্যাচ আছে, কালকেও টিকিট সেল হবে, কালকেও লোক বেশি আসতে পারে।
ও হবে, আশা করছো হবে।
হ্যাঁ।
আজকের দিনে এরকম না থাকলেও আস্তে আস্তে হবে। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ তোমাদের।